আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে কামরাঙ্গা পিঠার রেসিপি দেওয়ার পর অনেক অনেক কমেন্ট এসেছে ডিম ছাড়া এবং আটা দিয়ে কামরাঙ্গা পিঠা তৈরি করা যায় কিনা। এতে সকলের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না, তাই আমি ডিম ছাড়া এবং আটা দিয়ে আজকের এই রেসিপিটা করে দেখাবো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে শুরু করা যাক। আমি এখানে নিয়েছি 3 কাপ পরিমাণ আটা। আপনারা আটার পরিমাণ কম বেশি করতে পারেন। তারপরে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ তেল। এখন তেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানোর পর আমি এখানে দিচ্ছি 1 চামচ মতো ঘি। যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করছি না, সেহেতু এখানে আমি 1 চামচ মতো ঘি দিচ্ছি। এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে আর পিঠাগুলো অনেক ক্রিস্পি হবে। খুব ভালোভাবে ঘিয়ের সঙ্গে মিশানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন না, হাতে চাপ দিলে দলা পাকিয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর হ্যাঁ, ডোটা অবশ্যই একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কতটা শক্ত করে আমি এই ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি উপর থেকে একটু তেল মুছে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের মতো। আর এরই ফাঁকে আমি একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। 2 কাপ চিনি নিলাম। 2 কাপ চিনির সঙ্গে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। আর ফ্লেভারের জন্য আমি এখানে দিচ্ছি 3টা মতো এলাচ। এখন চিনিটা খুব ভালোভাবে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। শিরাতে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দিচ্ছি 1 ফোঁটা মতো অরেঞ্জ ফুড কালার। আপনারা ফুড কালারটা বাদও দিতে পারেন। পিঠাগুলো যাতে দেখতে সুন্দর লাগে সেজন্য আমি ফুড কালারটা ব্যবহার করছি। আর চিনির শিরাটা হবে একটা ঘন আঠালো, 1 তার বা 2 তারের চিনির শিরাটা হবে না। শিরাটা যাতে বসে না যায় সেজন্য আমি দিলাম কিছুটা লেবুর রস। চিনির শিরাটা তৈরি করা হয়ে গেছে। আর দেখুন 30 মিনিট পর কতটা do soft হয়ে গেছে। আর শক্ত এ কারণে রাখতে বলেছিলাম যে যখন রেস্টে রাখবে তখন আটার শিরাটা কিন্তু নরম হয়ে যাবে, অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা করে লেচি নিয়ে আমি রুটি বোর্ডে একটা মোটা সাইজের রুটি বানিয়ে নিব।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তারপর আমি মোটা সাইজের রুটি করে উপর থেকে 1 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। আর পরোটা শেপ যেভাবে ঠিক আমরা দিয়ে থাকি সেইভাবে আমি পরোটা শেপ দিয়ে নিচ্ছি। আর প্রতিটা ভাজে ভাজে কিন্তু আমি এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিলে আপনার কামরাঙ্গা পিঠাটা খুবই ফুলকো হবে। এভাবে করে আমি 4টে লেচি কিন্তু পরোটা শেপ করে নিয়েছি আর রেস্টে রেখে দিলাম আবারও আমি 15 মিনিটের মতো। আর লেচিগুলো যাতে শুকিয়ে না যায় সেজন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। 15 মিনিট পর ফিরে আসলাম। দেখে বুঝতে পারছেন কতটা সেট হয়ে গেছে। এখন একটা করে নিয়ে আমি রুটি বানিয়ে নেব। এই পরোটার রুটিটা খুব বেশি পাতলা হবে না, একটু মোটা সাইজের করে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আর আমার হাতের কাছে থাকা একটা গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে থাকা যে কোনো জিনিস দিয়ে কেটে নিতে পারেন। এইভাবে করে আমি কেটে নিলাম। আর এগুলোকে আমি ফেলে দেব না, সঙ্গে সঙ্গে আবারও গোল করে নিচ্ছি যে আবারও তৈরি করা যাবে রুটি। আমি এই লিচুগুলোকে এক সাইডে রেখে সামান্য একটু করে আটা ছিটিয়ে, কামরাঙ্গা পিঠা সাধারণত একটু লম্বাটে হয় সেজন্য আমি সেই শেপটা দিয়ে নিচ্ছি। কামরাঙ্গা পিঠার সাইজ করে আমি একটু করে লম্বা করে বেলে নিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারছেন। এখন আমি কামরাঙ্গা পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন আমি মাঝ বরাবর সামান্য একটু করে পানি লাগিয়ে দিচ্ছি আটার কাজ করার জন্য। যেহেতু এখানে ডিম ব্যবহার করা যাবে না সেহেতু এখানে পানির প্রলেপটা অবশ্যই দিতে হবে। এখন আমি যে সাইজ করে আমি পানি দিয়েছি সেই সাইজে একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। আর কামরাঙ্গা পিঠার আর একটা প্রধান উপাদান হচ্ছে কাঠি। অবশ্যই কাঠি দিয়ে এই কামরাঙ্গা পিঠাগুলোকে বানিয়ে নিতে হবে, না হলে কামরাঙ্গা পিঠা তৈরি করা যায় না। দুই পাশ থেকে দুইটা আমি কাঠি দিচ্ছি। কাঠি দেওয়ার পর আমি এখন সুতা দিয়ে দুই পাশটা খুব ভালোভাবে টাইট করে বেঁধে দিব। খুব টাইট করে বাঁধতে হবে যাতে কামরাঙ্গা পিঠাগুলো খুব ভালোভাবে ফুলতে পারে। এভাবে করে আমি কামরাঙ্গা পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি চুলাতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে কামরাঙ্গা পিঠাগুলো ভেজে নেব। কামরাঙ্গা পিঠাগুলো একটু গভীর জায়গা বা ছোট জায়গাতে ভাজার চেষ্টা করবেন, এতে খুব ভালোভাবে কামরাঙ্গা পিঠাগুলো ফুলতে পারে। আর দেখে বুঝতে পারছেন আমি ওপর থেকে কিন্তু একটা চামচ দিয়ে তেল ছড়িয়ে দিচ্ছি। তেল ছিটিয়ে দেওয়ার কারণে কামরাঙ্গা পিঠাগুলো খুব ভালোভাবে ফুলতে পারে। এভাবে করে আমি সব কামরাঙ্গা পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর অবশ্যই চামচ দিয়ে কিন্তু তেল ছুঁড়ে ছুঁড়ে দিতে হবে পিঠা ভাজার সময়, তাহলে খুব ভালোভাবে ফুলতে পারে।
গরম গরম কামরাঙ্গা পিঠা আমি শিরাতে দিচ্ছি। আর শিরাতে খুব সময় নিয়ে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। 6 থেকে 7 সেকেন্ড মতো রাখলেই এই কামরাঙ্গা পিঠাগুলো খুব ভালোভাবে শিরাটা মেখে যায়। আর উপর থেকে আমি আবারও শিরাটা ছড়িয়ে দিচ্ছি। কামরাঙ্গা পিঠাগুলো খুবই সুস্বাদু খেতে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে।